আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজ বিশে সেপ্টেম্বর শনিবার বাংলাদেশ জামায়াতে ইসলামী জামদিয়া ইউনিয়ন যুব বিভাগের উদ্যোগে এক বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করা হয়। উক্ত বৃক্ষরোপণ কর্মসূচি শুরু হয় আজ দুপুর তিন ঘটিকায় এবং শেষ হয় সন্ধ্যা সাড়ে সাতটায়। বৃক্ষরোপণ কর্মসূচিতে জামদিয়া ইউনিয়নের প্রতিটি গ্রামেই বৃক্ষরোপণ করা হয়, যাতে করে বৃক্ষ থেকে মানুষ এবং বিভিন্ন পশু পাখি উপকৃত হতে পারে। এবছর বৃক্ষ হিসাবে আমড়া বৃক্ষ রোপণ করা হয়।
দূষণের হাত থেকে পরিবেশ বাঁচাতে বাঁচাতে বিশ্ব প্রকৃতি।
এসো একটি করে বৃক্ষরোপণ করি।
গাছেরও প্রাণ আছে, তা থেকেই প্রাণ বাঁচে, সুস্থ থাকে এই পৃথিবী।
এসো সবুজে সবুজে দেশটা গড়ি, এসো সবুজে সবুজে দেশটা গড়ি। দূষণের হাত থেকে পরিবেশ বাঁচাতে বাঁচাতে বিশ্ব প্রকৃতি। এসো একটি করে বৃক্ষরোপণ করি। গাছেরও প্রাণ আছে, তা থেকেই প্রাণ বাঁচে, সুস্থ থাকে এই পৃথিবী। এসো সবুজে সবুজে দেশটা গড়ি, এসো সবুজে সবুজে দেশটা গড়ি।
হ্যাঁ,
সুবিশাল অরণ্যে পাখির কুহুতান, সতেজ নিঃশ্বাসে জুড়িয়ে যায় যে প্রাণ।
আমি তো কইছি আছে।
সুবিশাল অরণ্যে পাখির কুহুতান, সতেজ নিঃশ্বাসে জুড়িয়ে যায় যে প্রাণ।
যদি না বাঁচে গাছ, বাঁচবে না এই সমাজ।
ভাই ও যদি কয় ভাই আমি মাত্র তিনটে ঘুষি দিছি,
যদি না বাঁচে গাছ, বাঁচবে না এই সমাজ, হারিয়ে যাবে সবার জীবন তরী। এসো সবুজে সবুজে
এবারে এখনো মেম্বার কয়।
তো তো মেম্বারই তো, ধরো মেম্বার।
দেশটা গড়ি, এসো সবুজে সবুজে দেশটা গড়ি।
গাছে দেয় ফুল ফল, বাঁচার সম্বল, জীবনের প্রয়োজনে দেয় হিম শীতল।
গাছে দেয় ফুল ফল, বাঁচার সম্বল, জীবনের প্রয়োজনে দেয় হিম শীতল।
তাই গাছ করব রোপণ, করব না তাকে নিধন।
তাই গাছ করব রোপণ, করব না তাকে নিধন। মানব সভ্যতাকে রক্ষা করি।
ছবি আগে ভিডিও করেছে, এটা তো
এসো সবুজে সবুজে দেশটা গড়ি, এসো সবুজে সবুজে দেশটা গড়ি। দূষণের হাত থেকে পরিবেশ বাঁচাতে, বাঁচাতে বিশ্ব প্রকৃতি। এসো একটি করে বৃক্ষরোপণ করি। গাছেরও প্রাণ আছে, তা থেকেই প্রাণ বাঁচে, সুস্থ থাকে এই পৃথিবী। এসো সবুজে সবুজে দেশটা গড়ি, এসো একটি করে বৃক্ষরোপণ করি। এসো সবুজে সবুজে দেশটা গড়ি, এসো একটি করে বৃক্ষরোপণ করি। এসো একটি করে বৃক্ষরোপণ করি।
গাছেরও প্রাণ আছে, তা থেকেই প্রাণ বাঁচে, সুস্থ থাকে এই পৃথিবী।
এসো সবুজে সবুজে দেশটা গড়ি, এসো সবুজে সবুজে দেশটা গড়ি। দূষণের হাত থেকে পরিবেশ বাঁচাতে, বাঁচাতে বিশ্ব প্রকৃতি। এসো।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজ বিশে সেপ্টেম্বর শনিবার বাংলাদেশ জামায়াতে ইসলামী জামদিয়া ইউনিয়ন যুব বিভাগের উদ্যোগে এক বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করা হয়। উক্ত বৃক্ষরোপণ কর্মসূচি শুরু হয় আজ দুপুর তিন ঘটিকায় এবং শেষ হয় সন্ধ্যা সাড়ে সাতটায়। বৃক্ষরোপণ কর্মসূচিতে জামদিয়া ইউনিয়নের প্রতিটি গ্রামেই বৃক্ষরোপণ করা হয়, যাতে করে বৃক্ষ থেকে মানুষ এবং বিভিন্ন পশু পাখি উপকৃত হতে পারে। এবছর বৃক্ষ হিসাবে আমড়া বৃক্ষ রোপণ করা হয়।